আবার ক্ষমতা চেঞ্জ হয়েছে বলে কারো কারো বাড়ি হামলা করতে হবে, কারো ঘর ভাঙতে হবে, এটাও তো ঠিক না। একটা তো ইন্ড হওয়া দরকার আছে না নাই? আপনি একটা ঘুষি মারলেন, ও একটা মারলো, আপনি মারলেন ও মারলো, আপনি মারলেন ও মারলো, এটার কি শেষ আছে? তো একটা খাইছেন, ওকে হাত বুলাই বাড়ি চলে যান, তাহলে তো একটা শেষ হয়ে গেল। তিন নম্বর, চার নম্বর, কোন এক নম্বরে তো ব্রেক করা দরকার, নাকি পাল্টা পাল্টি চলতেই থাকবে? হ্যাঁ, এটা করা যাবে? আসেন আমরা আমাদের সমাজটাকে গড়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়েছেন, দলমত নির্বিশেষে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্যে যদি আমরা ঐক্যবদ্ধ থাকি কোনো ক্ষতি আছে? এই জমিনে সুশাসন প্রতিষ্ঠিত হবে তখন যখন আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম হয়ে যাবে। কারণ আইফোন, এই যে আমার অতিথির আইফোন আছে, আইফোনের এখন তো মনে হয় সিপি, কিন্তু এটা তো অনেক দামি নতুন আপডেট ভার্সন। ওই পুরাতনগুলোর যে চার্জারটা ছিল, আমার বড় ওই চার্জার, ওই চার্জার দিয়ে যদি আপনার অপুতে চার্জ দেওয়া হয় চার্জ হবে? আবার অপুর চার্জার ওইটাই ঢুকাইলে হবে? এখন নতুন করেছে, নতুনগুলোই হয়তো হবে, কিন্তু পুরাতনগুলোর কথা বলছি। আসলে যিনি ফোন নির্মাণ করেছেন, বানিয়েছেন, যেমন গার্মেন্টস করেছেন আমাদের প্রধান অতিথি এখানে, উনার প্ল্যান আছে যে এই গার্মেন্টসটা কি করে চালাবে, উনার নিয়ম শৃঙ্খলা মেনেই আপনার এই গার্মেন্টসে কাজ করতে হবে। বলেন ঠিক না বেঠিক? এখন উনি মেশিন যার ধরাই দিয়েছে সেলাই দেওয়ার জন্য, ও যদি কাউসি ধরি কাটতে থাকে তাইলে হবে? যার কেসি, আপনারা কি বলেন, সিজার, কেসি, এই কেসি দিয়ে যার কাটার দরকার, বা ওই যে মেশিন আছে, মেশিন দিয়ে কাপড় একসাথে লে সাজিয়ে। আমি নিজেও একজন গার্মেন্টসের শ্রমিক ছিলাম, আমি চার মাস মিরপুরে চোদ্দ নম্বরে গার্মেন্টসে লেট এনেছি কাটিং সেকশনে। তো মানে আব্বা মারা যাওয়ার পরে কলেজের ফি দিতে না পেরে গার্মেন্টসে চলে গেছি। তো এই জন্যে গার্মেন্টসেরও কিছু অভিজ্ঞতা আছে, সুইংয়ে যারা কাজ করে তারা করে। এখন কাটিং সেকশনে যে কাজ, সেই কাজ আমাদের উনার তো প্ল্যান আছে, কাটিং সেকশনে যার যে কাজ দিয়েছে সেই কাজ, যা সেলাই করতে দিয়েছে সে সেলাই না করে কাটলে তো গার্মেন্টস চলবে না, চলবে? আবার যেখানে যে মেশিন সেখানে সেই মেশিন, উনার মেশিন সেলাই দেওয়া মেশিন, ওখানে যদি কেউ স্যালো মেশিন লাগায় কাজ হবে? তো আমরা আল্লাহর জমিনে এই কাজটা করতেছি। আল্লাহ আইন দিয়েছে যে চোর চুরি করলে হাত কেটে দাও, আমরা নতুন আইন বানাইছি যে চোর চুরি করলে, কলা চুরি যারা করে, কচু চুরি যারা করে ওদের বিপদে ফেলবে, কিন্তু ওই যে বড় বড় টাকা চুরি করে সুইজারল্যান্ডে রাখে ওর কিছু বলবে না। ঠিক না বেঠে? কানাডায় বেগম পাড়ায় বাড়ি, ওইটার কোনো অসুবিধা নেই। ও বড় বড় চুরি করলে ওরা ফেমাস, ওরা কি এত টাকা কি দরকার, কি প্রয়োজন? আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের প্রধান অতিথিকে এই জন্যে যে উনি গ্রাম নিয়ে চিন্তা করেছেন, এই গ্রামে এই ভূমিতে উনি গার্মেন্টস করেছেন। আমাদের চৌগাছায়ও গার্মেন্টস বানিয়েছে, যশোর জেলার চৌগাছা উপজেলায় গার্মেন্টস করেছে, সেখানেও অনেক মানুষ, হাজার হাজার মানুষ কাজ করে। ঢাকার কাজ এখন অলিতে গলিতে যদি হয়, যেটা বলেছেন যে ঢাকায় যারা কাজ করে, আমাদের থাকতে হতো, চার মাস থেকেছি তো, আবহাওয়া পরিবেশ মানে এত খারাপ, মা মশা মাছি যা কিছু আছে। আমার তো মাঝে মাঝে মনে হয় আল্লাহ লানত না পড়লে কেউ ঢাকায় থাকতে পারে না।
মানে এরকম আবহাওয়া, জ্যাম সব কিছুর মধ্যে। আর এখানে আছে আমার মুহতারাম তো বললো যে চেহারা সব পরিমণির মতো, কারণ সুন্দর জায়গায় এয়ার কন্ডিশন বা ফ্যানের নিচে একেবারে আটোঘাটোর মধ্যে যে কালো মানুষ সেও পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এই গ্রাম নিয়ে যে ভূমিকা রাখছেন আলহামদুলিল্লাহ, অর্থগুলো যদি এইভাবে কাজে লাগানো হয় আমাদের দেশ উন্নতি হবে, ঠিক কিনা? উনারা রেমিট্যান্স নিয়ে আসেন, উনাদের কাপড়গুলো এই গার্মেন্টসের পোশাকগুলো চলে যায় বিদেশে। আমাদের দেশের পোশাকের অনেক কদর অন্যান্য দেশে, আমরা যদিও বুঝি না, উনারা সেই দেশে রপ্তানি করে রেমিট্যান্স নিয়ে আসেন, যেই রেমিট্যান্স দিয়ে আমাদের দেশের অর্থনীতির চাকা সচল রয়েছে। অথচ আমরা ব্যবসায়ীদের নিরাপত্তা দিতে পারি নাই, যারা কাজ করে শ্রমিকের নিরাপত্তা দিতে পারি নাই, তাদের মজুরি, তাদের যা কিছু প্রয়োজন, তাদের চাহিদা, তাদের অধিকার, সেগুলো নিয়ে কথা না বলে বরং যখন আমরা নেতা হয়েছি, এমপি হয়েছি, মন্ত্রী হয়েছি, তখন আমরা আঙ্গুল ফুলে অনেকেই বলে কলা গাছ, আমি বলি কলা গাছ না বট গাছ হয়েছে, ঠিক না ভাই? ঠিক। কলা গাছ তো আপনারা দেখেছেন, কলা গাছ কেউ কি দেখেছেন এরকম মোটা হয়? কলা গাছ যা মোটা হয় ওর বাইরে ও জীবনেও মোটা হবে না, বাইরে ফেললেও হবে না, ঠিক না ভাই? ঠিক। ও যদি বলেন তুই আর একটু মোটা না হলে মারি ফেলবো, মোটা হবে? ওর লিমিট যে পর্যন্ত একবার কলা দিয়ে পৃথিবী ছেড়ে কিল্লা পথে চলে যাবে। কিন্তু বট গাছ ওরা সুযোগ দেন, ষোলো বছরে কানাডায় শিকড় ছেড়েছে, আমেরিকায়, লন্ডনে, দুবাই, সিঙ্গাপুরে, মালয়েশিয়ায়, থাইল্যান্ডে, সব জায়গায় শিকড় ছাড়া শেষ। তাহলে আঙ্গুল ফুলি কি গাছ? আবার কয় কলা গাছ, বট গাছ হয়েছে, ঠিক না ভাই? ঠিক। কিন্তু মাথায় রাখতে হবে এগুলো আমাদের কাজে লাগবে না। সব ফেলে রেখে আমি পবিত্র কোরআনের সূরা ত্বহার পঞ্চান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি প্রথমে, মনে আছে আপনাদের? এই আয়াতটা কোথায় পড়ি বলেন তো? হ্যাঁ, মাটি দেওয়ার সময় এই আয়াতটা আমরা কত বড় যে আমাদের কাজ হলো কি উল্টা পাল্টা করা। উল্টা পাল্টা বোঝেন? বাসালারা দুইটা আয়াত নিয়েছে, কয়টা? একটা নিয়েছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা নিয়েছে যে যেন বিপদে পড়লে, ইউনূস নবী পড়েছিল, যেন মুসিবতে পড়লো, যেন পাল্টি খালো, জানটা বেঁচে থাকে, আর লোক মারে মরুক ড্রাইভার যেন বেঁচে থাকে। আর একটা হলো নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলকে পছন্দ করেন। দুইটা দেখবেন বাসের মধ্যে এটা লিখে রেখেছে, কারণ কি? কারণ আপনি যাবেন সিরাজগঞ্জ, বাসে হাত মারিছেন, দাঁড়াইছে, ভাই সিট আছে, একদম ভিতরে সিট ভরা, উঠি দেখেন সিট সত্যি আছে কিন্তু খালি নাই। তো মিজাজ খারাপ হয়ে গেছে, আপনি মনে করলেন হেল্পারের কলার ধরবো, হঠাৎ করে চোখ যায় যে লিখে রয়েছে নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলকে পছন্দ করে, তাইলে ঠিক আছে যা মাফ করে দিলাম আজকে, আর কোনো কথা নেই। এরকম না? হ্যাঁ, দেখবেন যেই টিরাকে পৃথিবীর সব গাছ কেটে উঠাইছে, ওই টিরাকের পিছনে লেখা গাছ লাগান পরিবেশ বাঁচান।
ওই ট্রাকে লেখা কি? গাছ লাগান পরিবেশ বাঁচান। আর পৃথিবীর গাছগুলো সব ট্রাকে সাজাইছে তো সাজাইছে, এত উঁচু করে সাজাইছে যে কারেন্টের তার ছিঁড়ে যাচ্ছে। ঠিক না ঠিক বললাম? এরপরে দেখবেন বাসের পিছনে লেখা আছে নামাজ কায়েম করুন। ওরে বলবেন ভাই মাগরিবের ওয়াক্ত চলে যাচ্ছে, একটু দাঁড়ান, নামাজ পড়তে এখন হবে না, বাস স্ট্যান্ডে যেয়ে পড়বে। পিছনে লিখে রেখেছে কি? নামাজ কায়েম করুন। অথচ এই বাসই নামাজের বিরতি দেয় না। দেখবেন পরীক্ষা করে, যদি মিথ্যা বলি আপনারা যাচাই করে দেখবেন। আমাদের আমাদের দিয়েই বলি, আমরা হুজুররা যত ওয়াজ করি মনে হয় যে আমরা মেনে চলি, মনে হয় আপনাদের? বাটাম আগে আমাদের টানবে, তারপর আপনাদের। এত আমাদের দাড়ি দেখে জুব্বা দেখে মনে করছেন যে হুজুর মনে হয় খুব আল্লাহওয়ালা। আমি যে কত পাপী এটা জানেন কে? জীবনে এমন অনেক অপরাধ আছে যে অপরাধের খবর যদি মা জেনে যেত ভাত রান্না করে খাওয়াতো না, বাবা যদি জেনে যেতেন বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত, যদি স্ত্রী জেনে যেত সংসার করতো না, সন্তান জেনে গেলে বাবা বলে পরিচয় দিত না। এমন অনেক অপরাধ আছে, বন্ধুরা জানলে বন্ধুত্ব রাখতো না। অপরাধগুলো আপনাদের কাছে প্রকাশ হয়ে গেলে স্টেজে কথা বলতে দিতেন না। আমার অপরাধের যদি গন্ধ বের হইতো, গোনার যদি গন্ধ থাকতো, দুর্গন্ধের কারণে ডানে বামে আমার অতিথিরা বসে আছেন, সভাপতি বসে আছেন, কেউ বসে থাকতো না। এমন অনেক অপরাধ আছে পৃথিবীর কেউ জানেন না, জানেন কে? আল্লাহ রাব্বুল আলামিনের চোখ তো ফাঁকি দিতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন সব দেখেন, সব শোনেন, সব জানেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হিসাব দিবেন। পরকালের ময়দানে বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, পড়ো তোমার কিতাব। এই কিতাব হাতে ধরিয়ে দিবেন, দিয়ে বলবেন পড়ো তোমার কিতাব, পড়ে তুমি তোমার হিসেব করে দাও, তোমার হিসাব করার জন্য তুমি যথেষ্ট। প্রতিটা পৃষ্ঠায় পৃষ্ঠায় অপরাধ আছে না নাই? সকালবেলা ফজরের নামাজ জামাতে পড়েছি কতজন? নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করেন। পবিত্র কোরআন পড়ে দিনের শুরুটা করেছি কতজন? নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করেন। আল্লাহর হুকুম মেনে চললাম কতজন? নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মেনে চললাম কতজন? নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন। আল্লাহ না করুন যদি আজকের দিনটা আমাদের শেষ দিন হয়ে যায়, আগামীকাল আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবেন একটু চিন্তা কি করেছেন? আছে? আগামীকালকে আল্লাহ যদি তার সামনে দাঁড় করান, কি দেখাবেন আল্লাহর কাছে যে আল্লাহ আমার বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ, পঞ্চাশ, ষাট বছরের জিন্দেগিতে নারায়ে তাকবীর। বিশেষ অতিথির আগমন মাহফিলের পক্ষ থেকে। আপনারা খুশি তো? আজকে আমরা স্টারদেরকে পেয়েছি আলহামদুলিল্লাহ। সময় আমরা বেশি নেব না, বারোটার মধ্যে আমরা শেষ করব ইনশা। তো আমি এখনো কিন্তু শুরু করিনি, মানে শুরুতে কিছু কথা বলে রাখছিলাম, বলতেছি ছোট মানুষ তো, আবার আমার মোহতারাম শ্রদ্ধাভাজন অতিথি উনিও চলে যাবেন, মনে করলাম অন্তত কিছু কথা শুনতে চেয়েছেন, একটু শুনাইয়ে দিই। আমরা শুনি, শোনার এবং মানার তৌফিক দান করুন, বলেন আমিন। যা বলবো সেটা যেন আমাদেরও আমল থাকে, আবার আমরা যা শুনবো সেটা যেন আমরা আমল করতে পারি, আল্লাহ তৌফিক দিন, বলেন আমিন। আমল করলে কোনো ক্ষতি আছে? ক্ষতি তো নাই, বরং পরকালের জন্য প্রস্তুতি নিতে পারলেন। দুনিয়ার জীবন জিন্দেগি, সবাই বলেন ভাইয়েরা আমার, এই দুনিয়ার মায়া মমতা সব রেখে চলে যেতে হবে। সূরা ত্বহার পঞ্চান্ন নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সবার মুখস্থ। আমরা কবরে যে আয়াতটা পড়ি, আমরা কিছু কিছু আয়াত নিজেদের জন্য করে নিয়েছি, নিজেরাই বানিয়ে নিয়েছি। যখন কোনো ব্যক্তিকে কবরে নামায়, কবরে নামানোর সময় বলি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি, রাসূলের পথে চলেছে কিনা, রাসূলের কথা বলেছে কিনা, রাসূলের আনিত বিধান বিশ্বাস করেছে কিনা, রাসূল যেই পথে চলতে বলেছেন সেই পথে তার জীবন পরিচালিত করেছে কিনা, স্ত্রী সন্তানদেরকে রাসূলের দেখানো পথে চালিয়েছে কিনা, যদি না চালিয়ে থাকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য রাসূলকে পাঠালেন, বললেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সূরা সফ আগেই বলেছি। আল্লাহ বললেন ওগো নবী, পাঠালাম দ্বীনে হক, সত্য দিন এবং হেদায়েত সহকারে, যাতে সব দিনের উপরে আমার দিনকে বিজয়ী করে দেখাও। এই বিজয়ী করে দেখানোর দায়িত্ব ছিল রাসূলের, তিনি করে দিয়ে গেছেন। এখন এই দায়িত্ব কাদের উপরে? আমাদের উপরে, রাসূলের উম্মাত, ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমদের উপরে, ওলামায়ে কেরামের উপরে, তার উম্মতের উপরে। সুতরাং আমরা আল্লাহর দিন বাস্তবায়নের জন্য যদি প্রচেষ্টা না করি, মারা যাওয়ার পরে কোনো ইমাম যদি বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আমার রাসূল ওই লাশটাকে কি কাঁধে নিবেন? কেন নিবে না? ভাইজান তো বিএনপির লোক, কে লোক? আমি সারা গায়ে দাড়ি পাল্লা লাগাই এসে বলতেছি, ওগো আমার সভাপতি, আমি আপনার ভালোবাসি। কি আবার তারেক জিয়ার বললাম, ওগো তারেক জিয়া, আমি খালেদা জিয়ার ভালোবাসি।
তারেক জিয়া বলবে ধরিয়ে আগে বাটন দে। ও যদি আমার আম্মার ভালোবাসতো তো সারা গায়ে দাড়ি পাল্লা কেন? অন্তত দুই একটা ধানের শীষ তো থাকতো। কথা কয় না, ঠিক না বে ঠিক? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে আপনি কবরে নামায় রেখে আসলেন। যদি আল্লাহ রাসূলের পথের না হয়, যদি আল্লাহ রাসূলের দিনের না হয়, আল্লাহ রাসূলের দিনের প্রতি যদি ঈমান না আনে, দাড়ি টুপি পাঞ্জাবি জুব্বা আল্লাহর কোরআন আল্লাহর পথ আল্লাহর রাসূল যে পথে চলতে বলেছেন, যদি এটার সাথে উনার সম্পৃক্ততা না থাকে, তাইলে আমার রাসূল কি উনাকে মানবেন? কথা কয় না, মানবে? মান। আমি আরো উদাহরণ দিতে চাই, বলি আমাদের অবস্থা হয় এরকম, আল্লাহ রাসূল যেটা বলবে সেটা হলো, একজন বিয়ে করেছে তার মুখে দাড়ি কি, তো ওই অনেক মেয়ে আছে দেখেন দাড়ি কিন্তু পছন্দ করতে চায় না, দাড়ি আল্লাহ ছেলে বিয়ে করবে না। তো বিয়ে করার পরে কয় তোর বরের মুখে দাড়ি, বরের মুখে দাড়ি, এই খেপাইছে বুনিরা অন্যরা। তো এই জন্যে বরের সাথে আর ঘুমায় না, আলাদা ঘরে ঘুমায়, বরের সাথে কোনো বলে না। তো বর চিন্তা করলো আমার ঘরে তো ঘুমায় না, উনি যেইতে বিভিন্ন পীর পরহেজগার অলিয়া উলিয়া যারা আছে তাদের কাছ থেকে বিভিন্ন পড়া পানি তাবিজ মান্দলি এই নিয়ে কোনো কাজ হয় না। তো গ্রামের এই যে কামার পাড়ার মসজিদের যে ইমাম, লোকাল ইমাম, উনার যেই বলছে হুজুর আমি তো খুব বিপদে, আমার স্ত্রী তো আমার ঘরে শোয় না, তো একটু যদি বলছে আমি এটা তাবিজ লিখে দিচ্ছি বালিশের মধ্যে ঢুকাই দেবেন, লিখে দিয়েছে। ওই রাত্রি ওনার স্ত্রী ঘরে এসে শুয়েছে। খুশি কি, সকালবেলা গোসল করি চলে গেছে বাজারে বেলকুচিতে, কায়দা মতো বাজার করে এনে মাছ গোশ ডাল, হাতির গোশ, ঘোড়ার গোশ, ভেড়ার গোশ, উটির গোশ, তারপরে শৈল মাছ বৈল মাছ, মানে পৃথিবীর যা আছে মনের আনন্দে যে বউ আজ আমার ঘরে শুয়েছে, হুজুরিরা আচ্ছা করে খাওয়াবো। তো এই নিয়ে বাজার করে এনে স্ত্রী বলছে রান্না করো, বলছে কেন? বলছে রান্না করো একটা ঘটনা আছে। কিসের ঘটনা বলতে হবে? আরে বাবা রান্না করো তো, আমি একজনের দাওয়াত করেছি খাওয়াবো, এত রাঁধতে হবে কেন? কয় রানবো না কেন, তোমার বিয়ে করতে যে আমার কত কষ্ট হয়েছে, তুমি আমার ঘরে শুইতে না কত কষ্ট পাতাম। তো আমি ওই কত আট রশি তেরো রশি ফুরফুরা চরমনাই হেফাজত ইসলাম জামাত ইসলাম বিএনপি আওয়ামী লীগ সব জায়গাতে তাবিজ করে দেখেছি কাজ হয়নি। কামারপাড়া মসজিদের ইমাম সাহেব তাবিজ করে দেস, ওই রাতে তুমি আমার ঘরে এসে শুই যাও, এই জন্য হুজুর একটু দাওয়াত করতে আইছি। বলছে আমি হুজুরের তাবিজই তোমার ঘরে এসে শুইছি, তোমার কিটা বললো? কালকেই তো তুমি আমার ঘরে এসে শুইলে, কালকে ঘরে এসে শুইছি কে জন্য তা শুনবা না? কে জন্য? বলছে কাল যে ঘরে শুই ওই ঘরে শিং কাইটি চোর ঢুকেছিল, তো চোর ঢুকে এক এক করে সব নিয়ে গেছে, ঘরের মধ্যে যে সোনা দানা গয়না গাটি আইলা সাইলা বাইলা যা ছিল সব নিয়ে যেয়ে লাস্টে খালি আমি একা আছি। ওমা দেখে আমার দেখি আর চকি তাকাইছে, আমি মনে করলাম আমারও কে নিয়ে যায়, তাই ভয় তো তোমার ঘরে আসলাম।
বলছে আমার স্ত্রী রে, তুই তো ঠিকই সেই সেই আমার ঘরে এসে শুলি, তো একটু আগে আসলি তো অন্তত মাল কিছু রক্ষা করতে পারত। কথা বোঝেননি? আল্লাহর নবী এই কথাই বলবেন, ওগো আল্লাহর বান্দা, তুমি সেই সেই তো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, ঠিকই তো আল্লাহর নামে আমার কান্দে তুলে দিছে, তা অন্তত একটু আগে আসলি তো আমি তোমার নিয়ে সুপারিশ করতে পারতাম। ঠিক না বে ঠিক? যখন মরি গেছে, নামাজ নাই, রোজা নাই, রোজার মাসে তো রে বাবা, হ্যাঁ আগা গুড়া রোজা থাকে। কি গুড়া? আগা গুড়া, মানে প্রথমটা আর লাস্টেরটা, মাঝখানে সব ফাঁকা ফাঁকা। ঠিক না বেটে? আছে না নাই? রোজার মাসে রোজা নাই, নামাজ নাই, হজ নাই, যাকাত নাই, আল্লাহ রাসূলের কান্দে। তবে এখনকার ইমামরা, ইমামদেরও কৈফিয়ত দিতে হবে যদি ওই যে বেখে, তবে ইমাম যারা বোঝে ওরা আবার একটু খোঁজ নেয়, কয় যে মারা গেছে সে কোনপন্থী, তা যদি কয় ভারতপন্থী তাহলে বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি নরেন্দ্র মোদী, আল্লাহর নামে নরেন্দ্র মোদীর কান্দে দিলাম, যা পারে ও করবে না, বোঝেননি? আর যদি আমেরিকা পন্থী হয় তাহলে বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি ডোনাল্ড ট্রাম্প, ও নিয়ে যা পারে করুক, রাসূলের কান্দে তুলে আমি দায়ী হতে চাই, কারণ রাসূলের পথে চলিনি, রাসূলের কান্দে তুলে দেবো কি করে?